আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে বাইরের স্টুডিওতে আসলাম, ভাই একটু কিছু বলেন।
ভাই নামটা বলবেন একটু।
আমার নাম মোহাম্মদ মিরাজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স। মিরাজ ভাই আজকে এসেছেন আমাদের বাংলার গান হীরা ফুক স্টুডিওতে। তো ইনশাল্লাহ সামনে দিয়ে অবশ্যই অবশ্যই মিরাজ ভাইয়ের নতুন কিছু আসতেছে, তা আপনারা একটু অপেক্ষা করেন সেই ভালো দিনটার জন্য। সামনে যে ভালো একটা কাজ আসতেছে, ভালো একটা গান আসতেছে, তো সবাই দোয়া করবেন তার জন্য। তার ভবিষ্যৎ যেন অবশ্যই ভবিষ্যতে ভালো কিছু দিতে পারে আমাদের মধ্যে বা আপনাদের মধ্যে, এতটুকুই বলবো।
একটু দারুণ থাকবে।
সব সময় তার পাশে থাকবেন, তাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আর বাইরের স্টুডিও জানি কোথায়, এটা একটু বলে দিন।
আচ্ছা, আর আমাদের স্টুডিও হচ্ছে Dhaka Tongi station road, Dhaka Tongi station road, নতুন বাজার, ডিমের আড়তের গলি, এটা হচ্ছে আমাদের স্টুডিও।
খালি ফেড আউট মারাই দিয়ে
আপনারা যদি কেউ চান যে না আমরা গান রেকর্ড করব, শুধু গান না, গান বলেন, তারপরে গজল বলেন, বিজ্ঞাপনী প্রচারণা যে আছে এগুলা বলেন, মানে সব ধরনের।
পিছনেরটা খালি ফেড আউট।
যদি কেউ এখানে মডেল করতে চায় মডেল করতে পারবেন, কেউ যদি নাটকে অভিনয় করতে চায় নাটকে অভিনয় করতে পারবেন, মানে সব ধরনের কাজ আমাদের এখানে করা হয়, সব ধরনের।
সব ধরনের কাজ, ঠিক আছে।
যদি কেউ মিউজিক শিখতে মিউজিক শিখাইতে পারি আমরা শিখাই, আমরা ওদের গান শিখাই, আমরা মডেল শিখাই, মানে সবকিছু আমাদের এখানে আছে বা আমরা করাই আমরা। হ্যাঁ, যদি কেউ ইচ্ছুক থাকেন যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অথবা ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে, যোগাযোগ করবেন, ও আমাদের এখানে আপনাকে পৌঁছায় দেবে।
ওই জনমে খোদার কাছে পাবি না তুই পার। নিরাশালেম চাই না তোর নির্লজ্জের মতো, ওরে
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরেকজন কম্পিউটার মাস্টার আছে, আমি তার সাথে একটু আপনাদের কথা বলে দেবো। যে এখানে কম্পিউটার যে মাস্টারটা আছে ওনাদের সাথে একটু কথা বলে দিচ্ছি আপনি আপনাকে।
খোদার কাছে
এই দেখতেছেন,
একটু কথা বলুন।
তাই।
এই দেখতেছেন আমাদের কম্পিউটার মাস্টার। তো ভাই একটু কিছু বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি Sohel Rana Hira, music composer, Hira folk studio and 08। আপনারা সবাই আমাদের স্টুডিওতে আসবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের মনের মতো কাজ দেওয়ার জন্য 100% ওয়াদাবদ্ধ এবং প্রতিজ্ঞাবদ্ধ ইনশাল্লাহ। যুগের সাথে তাল মিলিয়ে যে ধরনের মিউজিক করা দরকার, গানের সাথে যেরকম মিউজিক ডিমান্ড করে আমরা সেরকমই কাজ করব। এবং আপনার যে কোনো পছন্দের শিল্পী গান কভার করতে পারেন এবং মৌলিকও করতে পারেন অবশ্যই। যাই হোক, ভাইয়ের জন্য শুভকামনা।
আচ্ছা, এখানে একটু কথা আছে ভাই, আপনি যেহেতু বলছেন যে কোনো শিল্পীর গান কভার করতে হবে, তো এখানে কি কপিরাইট একটা ইস্যু আছে?
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ আমি বলি, এখানে কপিরাইটের ব্যাপারটা হচ্ছে যে সব গান কপিরাইট না, কিছু কিছু গানের কপিরাইট, যেমন আসিফের যে কোনো গান কপিরাইট, মনির খানের যে কোনো গান কপিরাইট, যেমন সাউন্ডটেক কোম্পানির যে কোনো গান কপিরাইট, আবার অনুপমের কোনো গানই কপিরাইট না, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আবার যেমন বারি সিদ্দিকের সব গান কপিরাইট, আব্দুল করিমের সব গান কপিরাইট, সব গান কপিরাইট না।
জি জি
ওইটা যখন শিল্পী বলে যে ভাই এই গানটা করবো, যেটা আমাদের জানা থাকে যেটা কপিরাইট, ওইটা মানে আমরা প্রোভাইড করি যেটা করা যাবে না, এই আর কি।
জি জি
সব গান কপিরাইট না, কিছু কিছু শিল্পীর গান আছে কপিরাইট আছে আর কি, এরকম।
জি
আবার কিছু কিছু কোম্পানির গানও আছে কপিরাইট, ওই কোম্পানির যে কোনো গান কভার করলে কপিরাইট হবে। অনুপমের কোনো গানই কপিরাইট নেই।
জি জি।
হ্যাঁ এরকম আর কি।
এখন আজকে আপনাদের কাছে আসছি আমি গান করার জন্য, তো আপনারা আমাকে ভালো একটা সাপোর্ট দেবেন অবশ্যই, নাকি?
অবশ্যই অবশ্যই আমরা নতুনদের জন্য সবসময় মানে আলাদা একটা জায়গা আমরা করি রাখি, কারণ হচ্ছে যে নতুন আজকের নতুন যেন আগামীকাল পুরাতন হয়, আর নতুন ইউটিউবার যারা তাদের জন্য বিশেষ ছাড় এই কারণেই যেন ওরা একটা চ্যানেল আগায় নিয়ে যেতে পারে, ভবিষ্যতে ওরা আর্ন করবে, আবার আমরাই তাদের কাজ করব, এই জন্য একটা অফার আর কি, যে নতুনদের জন্য আমরা একটা আলাদা স্যাক্রিফাইস রাখি, এটা সব নতুনদের জন্য এটা থাকবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমার একটা গান আসতেছে খুব তাড়াতাড়ি এই স্টুডিও থেকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর যারা গান করতে চাচ্ছেন তো এই যে আমাদের ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো স্ক্রিনে, তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ওনার সাথে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।